সকালের নাস্তা হোক, বিকালে চায়ের আড্ডা হোক, সব সময় একই রকম খাবার খেতে আমাদের একদম ভালো লাগে না। মাঝে মধ্যে যদি ভিন্নভাবে ভিন্ন স্বাদের খাবারটা তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়? বাচ্চাদের কথা চিন্তা করে আমরা কিন্তু অনেক খাবার তৈরি করি, বাচ্চারা কিন্তু সবজি একদমই খেতে চায় না। আমরা মায়েরা কত রকম বুদ্ধি করে বাচ্চাদেরকে সবজি খাওয়াইতে চেষ্টা করি। আপনি যদি চান বাচ্চাদেরকে সবজি খাওয়াইতে, তাহলে এই খাবারটা তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে বিকালে নাস্তা হিসাবে বাচ্চাদেরকে সবজি খাওয়ানোর খুবই ভালো একটা বুদ্ধি। তাহলে চলেন পুরাটা ভিডিও জুড়ে দেখে আসি কিভাবে আমি খাবারটা তৈরি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পরিবারের সবাইকে নিয়ে চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিও জুড়ে আমার সব আপু ভাইয়ারা থেকে যাবে। আমি কিভাবে খাবারটা তৈরি করলাম চলেন এবার ভিডিওর মধ্যে বলে দিতেছি। আমি আতপ চাউল দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখলাম। আতপ চাউলটার এবার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। সাথে একটা সিদ্ধ আলু দিয়ে আমি আতপ চাউলটারে ব্লেন্ডার করে নিলাম। এবার আমরা চিতল পিঠা যেরকম করে এরকম পাতলা একটা ব্যাটার হয়ে গেছে। এবার এর সাথে আমি সবজি মিক্স করব। এখানে গাজর কুচি, বরবটি কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে একটা ম্যাগি মশলা দিয়ে কিছুটা শুকনো মরিচ দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো মরিচটা স্কিপ করতে পারেন যদি জালের পরিমাণটা কম দিতে চান। এবার সবগুলা মিশ্রণরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনি যদি চান এখানে আরও সবজি মিশাইতে তাহলে মিশিয়ে নিতে পারেন। হাতের কাছে যে যে সবজিগুলা থাকবে সবগুলা সবজি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারেন। এখানে আমি ইনো দিলাম, আমার হাতের কাছে যা ছিল তাই দিব। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে বেকিং পাউডার দিতে পারেন। এগুলা ভালো করে মিশানোর পরে বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তবে আমি এখানে এক চামচ ইনো দিয়ে দিলাম। দিয়ে সবগুলা ভালো করে মিশিয়ে নেব। বাচ্চারা কিন্তু সবজি একদমই খেতে চায় না। সবজি হিসাবে বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন, বাচ্চাদের টিফিনে এই খাবারটা দিতে পারেন। ভালো করে মিশানো হয়ে গেলে এবার আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে টিস্যু দিয়ে হালকা করে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি একটা ডালের চামচ দিয়ে আমার পরিমাণ মতোই দিয়ে দিব।
এখানে আমি তিন চামচ দিয়ে দিলাম। দিয়ে আপনি চাইলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে পারেন। এক পাশ হয়ে আসলে আমি আরেক পাশ দিয়ে দিব। খুবই ছিদ্রযুক্ত হয়ে গেছে, মনে হবে চিতল পিঠা। এবার আমি খুবই সামান্য করে একটু তেল দিয়ে দিব। আপনারা যদি চান তাহলে তেলটা স্কিপ করতে পারেন। এই পাশ ওপাশ করে ভেজে নিলে হয়ে যাবে খুবই মজার একটি খাবার। আচ্ছা, এ পর্যন্ত আমার যে আপু ভাইয়েরা আমার সাথে এসে গেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সামনের পথ চলার সাথী হয়ে আমার সাথে এভাবে থেকে যেতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিব। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।